আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজ আমাদের ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উজুতে কত ফরজ। অধিকাংশ মুসলমানের সন্তানেরাই জানে না যে অজুতে কত ফরজ। তাই আসুন অজুতে কত ফরজ তা জেনে নেই। অজুতে কত ফরজ? এর উত্তর হচ্ছে অজুতে চারটি ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমরা যখন নামাজে দণ্ডমান হও তখন তোমাদের চেহারা ধৌত করো এবং দুই হাতের কোনো পর্যন্ত ধৌত করো এবং মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করো এবং দুনো পায়ের টাকনুসহ ধৌত করো। তাহলে আমরা বুঝতে পারলাম উজুতে চারটি ফরজ। এক নাম্বার সমস্ত মুখ ধৌত করা, দুই নাম্বার দুই হাতের কুনুসহ একবার ধৌত করা, তিন নাম্বার মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, চার নাম্বার দুনো পায়ের টাকনুসহ একবার ধৌত করা। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এ ছিল আজকের আলোচনা। যতটুকু আলোচনা করেছি, মহান রব যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।